কোনো ব্যক্তি যদি নিজেকে Allah ওয়ালা বুজুর্গ বানাইতে চায়, Allah র ওলি বানাইতে চায়, সে যে সমস্ত কাজগুলো করতে হবে তার মধ্যে সর্বপ্রথম তাকে বেশি থেকে বেশি quran তেলাওয়াত করতে হবে এবং quran অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করতে হবে। Allah পাক বলেন, তোমরা আমার রশিটাকে শক্ত করে ধরো, দুনিয়ায় এবং আখিরাতের রশিটা আমি তোমাদেরকে আমার নিজ দায়িত্বে তোমাদের হাতে ধরিয়ে দিব। এই Allah র রশিটা বলতে এখানে quran এ পাককে বোঝানো হয়েছে। আমরা তো আজকাল সর্বপ্রথম যে কাজটা দিয়ে শুরু করি, যে quran এর বিরোধিতা দিয়ে শুরু করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে নিজে quran পড়ে এবং অন্যকে quran শেখায়। অনেক কঠিন একটা কথা যে নিজে পড়লো এবং অন্যকে শিখাইলো এবং নিজের জীবনটা ওভাবে গড়লো, তাও আমাদের মধ্যে সে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। আমরা এই জন্য যারা যে যে অবস্থায় পারি আমরা বেশি থেকে বেশি quran তেলাওয়াত করব, quran নিয়ে পড়ব, quran নিয়ে গবেষণা করব। একটা আয়াত যদিও পারি, এই আয়াতটা আমি অন্যের কাছে পৌঁছানোর চেষ্টা করব। নিজের জীবনটা বেশি থেকে বেশি জীবনে আমি quran দিয়ে নিজের জীবনটা গঠন করব। অবশ্যই quran বেশি থেকে বেশি, যদি না আমি অতীতে quran পড়া পারি নাই, quran পড়তে পারি নাই, quran শিখতে পারি নাই, আমরা আজকাল quran, Allah পাক বলে তোমাদের জন্য আমি quran টাকে সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে কে আসো যে আমার এই quran টাকে মুখস্থ করবে, নিজের সিনার মধ্যে আমার এই quran টাকে রাখবে, আসো আমি তোমাদেরকে quran টাকে সহজ করে দিয়েছি। এই জন্য আপনি 50, 100 বছর, যত বছরে হোক, আপনি যদি খালেস নিয়তে quran টা তেলাওয়াত করার জন্য স্টার্ট করেন, আপনি শুরু করেন, যত বছরে হোক Allah পাক আপনার যেহেতু সহজ করে দিয়েছে, এই জন্য কী করবে, আপনার ও quran টা Allah নিজ দায়িত্বে আপনার সিনার মধ্যে গঠন ঢুকিয়ে দিবে, Allah সিনার মধ্যে আপনার সংরক্ষণ করে দিবে। এই জন্য আমরা কী করব, quran তেলাওয়াত শিখব। quran তেলাওয়াত একেবারে আপনি শুরু করেন আলিফ বা তা থেকে শুরু করে আপনি quran টা দেখে দেখে পড়ার মতো আপনি সর্বোচ্চ যদি মনোযোগ দেন, যত এইজে হোক না কেন, যত বয়সে হোক না কেন, আপনার সর্বোচ্চ 2 মাস সময় লাগবে। এখন শর্ট টার্ম কোর্সের মধ্যে আমাদের অনেক আলেম যারা আছেন তারা কি করে এরকম quran শেখায়। আপনার যদি আগ্রহ থাকে আপনি ওই জায়গায় গিয়ে আপনি quran টা শিখেন, অনলাইনের মাধ্যমে quran শেখা যায়। এই জন্য আমরা কোনো একজন ব্যক্তি quran না পড়া, আমি quran পড়তে পারি না এরকম কেন কোনো একজন ব্যক্তিও যেন না থাকে। কাল কিয়ামতের ময়দান Allah র আরশের নিচে থাকবে quran. Allah পাক বলেন যে তোমাদেরকে আমি না চাইলেও তোমরা কি করছো, আমার থেকে quran টা নিয়ে গেছো। মানে কি, যে Allah পাক quran টাকে দিতে চাইছিল পাহাড়ের উপর, তারা নিতে চায় নাই, সাগরের উপর, তো সমস্ত কিছুকে Allah পাক quran টা দিতে চাইছিল, কেউ নেয় নাই। কিন্তু আমরা মানব জাতি quran টা Allah থেকে নিয়েছি, আর নেওয়ার পর আমরা যেভাবে এটাকে গুরুত্ব দেওয়া দরকার, পড়া দরকার, ইবাদত বন্দিগি করা দরকার, জীবনটা গঠন করা দরকার, আমরা সে কাজটা করতেছি না, quran টাকে মনে করতেছি না আনছি তো শেষ, আমার আর কিচ্ছু লাগবে না। না, কাল কিয়ামতের ময়দানে এই quran Allah র আরশের নিচে থাকবে এবং যার পক্ষে এই quran টা চলে যাবে সে তার কামিয়াব হয়ে গেছে, সে সফল হয়ে গেছে, তার জন্য জান্নাত। আর কোনো ব্যক্তির জন্য যদি quran টা বিপক্ষে চলে যায়, সে যদি quran এর বিপক্ষে চলে যায়, কাল কিয়ামতের ময়দানে সে ও quran টা তার বিপক্ষে চলে যাবে। এবং যার বিপক্ষে quran চলে গেল তার পক্ষে স্বয়ং আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারবে না, থাকবে না। Allah পাক তাকে অবধারিতভাবে জাহান্নাম দিয়ে দিবে। এই জন্য আসুন quran টা আমাদের Allah র সিফত, Allah যেই quran এর সাথে লাগে তাকে Allah পাক মূল্যবান করে দেন। quran এর ক্ষেত্রে রেয়াল বলেন, quran এর ক্ষেত্রে আমরা যে পোশাকটা পরাই সেটা quran যারা মুখস্থ করে তাদেরকে Allah পাক প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে Allah পাক কী করছেন যে Allah পাক যেটাই লাগতেছে তাকে Allah পাক দামি করে দিচ্ছে। এই জন্য quran টা পড়বো, quran টা শিখবো। যদি আমরা অতীতে না পারি, অতীতে শিখতে পারি নাই, আমরা এখন থেকে শুরু করব। আলিফ বাতা দিয়ে শুরু করেন। Allah পাক বলতেছে তুমি যদি স্টার্ট করো, তুমি যদি এটা শিখতে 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 তুমি কবর পর্যন্ত যাও, কাল কিয়ামতের ময়দানে quran শিখেনেওয়ালা, quran পানেওয়ালা, তুমি quran হাফেজে quran হিসেবে আমি তোমাকে উঠাবো। আপনি স্টার্ট করেন, শুরু করে দেন, যদি পারেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ Allah পাক আপনাকে অবশ্যই মর্যাদা দান করবে। কিন্তু না, আপনি চেষ্টা করতেছেন না, পারি না বলে আপনি সেরে দিচ্ছেন। মনে রাখবেন, আপনি পারি না বলে দুনিয়ার কোনো কাজ তো ছাড়েন না, কিন্তু এখন কেন ছাড়তেছেন? quran এর বেলায় আসি, Allah র বেলায় এসে, ইসলামের বেলায় এসে। এই জন্য আমরা কী করবো? quran টা শিখবো। যারা পারি আমরা কী করবো? প্রতিদিন কমসে কম আমরা একটা আয়াত হলেও quran শরীফটা ধরে আমরা একটা আয়াত হলেও পড়বো। না, অনেকে বলে আমি তো আহারে আমি তো quran শুনি, শোনা না, আমার Allah র কালাম, আমার Allah র সিফত সবচাইতে শ্রেষ্ঠ যে কালামটা, সে কালামটা আমাদেরকে দিয়েছে, সে কালামটা আমরা ধরবো, ধরে নিজের বুকের মধ্যে রেখে আমরা কমসে কম একটা আয়াত হলেও তিলাওয়াত করব। এই আমলটা আমাদের যেন প্রতিদিন হয়। যারা পারে বেশি থেকে বেশি quran তেলাওয়াত করব। যদি আপনি ততদিন পর্যন্ত Allah বুজুর্গ, Allah র অলি হইতে পারবে না যতদিন পর্যন্ত না আপনি এই quran টাকে ভালোবেসে প্রতিদিন নিজের একটা সময় বের করে প্রতিদিন একবার রুলস মাফিক আপনি quran টা পড়তে পারবেন, ততদিন পর্যন্ত Allah র অলি হইতে আপনি পারবেন না। এই জন্য আসুন Allah র অলি হওয়ার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে আমলের দিকে সবচেয়ে বেশি জোর দিব, quran পড়ব। আমরা quran এর উপর জোর দিব, quran টা পড়ব, quran অনুযায়ী নিজের জীবনটা গঠন করব। ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে অলি বানিয়ে কবরে নেবেন। সর্বপ্রথম হচ্ছে quran তেলাওয়াত করা।